বাইরেটা ভালো করে নজরে পড়ে না। পাশের ঘরে কি কেউ ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদছে।
আপনি কি এমন কখনো শুনেছেন যেটা আগে কেউ শোনেনি? এমন কিছু অনুভব করেছেন যা ব্যাখ্যা করা যায়নি? তাহলে আপনি সঠিক ফ্রিকোয়েন্সিতে এসেছেন। এটাই spirit frequency, যেখানে অদৃশ্য জগতের তরঙ্গ এসে ধাক্কা খায় বাস্তবের প্রাচীরে। তোমরা শুনছো বিভিন্ন ভূতের গল্প দিয়ে সাজানো আমাদের অডিও story spirit frequency. এখানে প্রত্যেকটা গল্প, প্রত্যেকটা আওয়াজ আপনাকে নিয়ে যাবে এক জগতে যেখানে আত্মারা ঘোরাফেরা করে। তাই আলো নিভিয়ে মনোযোগ দিয়ে শুনুন, কারণ আপনি এখন আছেন spirit ফ্রিকোয়েন্সির সাথে। ভয় এখন আপনার কানে বাজছে। নমস্কার, আমি রাজ, আপনার শুনছেন spirit frequency, যেখানে গল্প নয়, বাস্তবের অতীতে লুকিয়ে থাকা রহস্য উন্মোচন করে থাকি।
আজকের গল্পের নাম স্বপন বুড়োর লেখা অশরীরীর স্বাক্ষর। গল্প পাঠে এবং শৈলেনের চরিত্রে অচ্যুত, রমেনের চরিত্রে প্রীতম, বুদ্ধর চরিত্রে অন্তর, সাহেব এবং জনার্দনের চরিত্রে তুহিন। তবে চলুন শুরু করা যাক অশরীরীর স্বাক্ষর।
সন্ধে অনেকক্ষণ পেরিয়ে গেছে। পল্লী অঞ্চলের পথঘাট কাদায় মাখামাখি। একটি টিনের ঘরে ছোট্ট একটি চায়ের দোকান। ঝমঝম করে বৃষ্টি পড়ছে, আর টিনের ঘরে সেই শব্দ অদ্ভুতভাবে একটি ঝিমঝিমে আমেজ এনে দিচ্ছে। চার বন্ধু বসে সেই বৃষ্টি ভেজা রাতে একটু একটু করে চা খেতে খেতে সান্ধ্য মজলিস জমিয়ে তুলেছে। খেলার খবর, ভুখা মিছিলের বার্তা, ইলেকট্রিক ট্রেনের কাহিনী, সিনেমার নানাবিধ গল্প। অবশেষে আপনা থেকেই গল্পের মোড়টা যেন ভূতের কাহিনীর দিকেই এগিয়ে গেল। রক্ত যাদের গরম, জীবনটাকে তারা তুড়ি দিয়ে উড়িয়ে দিতে ভালোবাসে। তারা চট করে ভূতকে বিশ্বাস করতে চায় না। ভূতটা যেন একটা রসিকতার ব্যাপার। চায়ের মজলিসে গরম পাপড়ের মতোই তা মুখরোচক। না হলেও ক্ষতি নেই, কিন্তু গরম গরম পেলে অতি সহজেই সান্ধ্য মজলিসটা বেশ জমে ওঠে। এমনিভাবেই চারটি তরুণ বন্ধু ভূতের গল্পে মশগুল হয়ে উঠল। বাইরের দিকে ওদের তাকাবার ফুরসত ছিল না, কেননা বাইরেটা ছিল বড্ড অন্ধকার। তাকালেও চট করে কিছু চোখেও পড়ে না। অনেকক্ষণ ধরে একঘেয়ে সুরে যে বৃষ্টি পড়ছিল, তাতে যে কোনো মিয়নো গল্পও দিব্যি জমে ওঠে। আর এই তো ছিল সান্ধ্য মজলিসের সেরা অনুপান, ভুতুড়ে গল্প। কাজেই ছেলেরা নিজেদের মধ্যেই যেন মাকড়সার জাল বুনে একেবারে সমাধিস্থ হয়ে গিয়েছিল।
এমন সময়ে হঠাৎ ঘরে এসে ঢুকলো একটা লোক। তার সারা অঙ্গ ঢেকে রয়েছে একটি বর্ষাতি, আর সেই বর্ষাতি থেকে ক্রমাগত জল ঝরে পড়ছে। চার বন্ধু অবাক হয়ে সেই দিকে তাকালো। তাদের মনে হলো যেন কোনো ভূতের গল্পেরই একটি চরিত্র বাইরের ওই সূচিভেদ্য অন্ধকার ভেদ করে তাদের সামনে আত্মপ্রকাশ করল। ওদের বিস্ময় অবশ্য সেখানেই কেটে যায়নি, কেননা আরও ভালো করে তাকিয়ে ওরা বুঝতে পারল যে আগন্তুক তাদের পল্লী অঞ্চলের কেউ নয়, একেবারে খাঁটি সাহেব। তখন ওদের বিস্ময়ের কোনো পরিসীমা রইল না। সাহেবটি সরাসরি তাদের কাছেই চলে এলো। তারপর ওদের দিকে চোখ রেখে অস্ফুট কণ্ঠে প্রশ্ন করল,
হ্যালো, এখানে হন্টেড হাউস কোথায় আছে বলতে পারবেন?
চার বন্ধুই কলেজের পড়ুয়া, তাই বিদেশি সাহেবের সঙ্গে কথাবার্তা চালাতে তাদের কোনো অসুবিধেই হলো না। বন্ধুদের মধ্যে প্রথমেই রমেন কথার উত্তর দিলে, বললে,
এই গ্রামের ভেতর মাইলখানেক পথ চলে গেলে একটি বিরাট জমিদার বাড়ি আছে। বহুদিনের পুরনো বাড়ি, কেউ এখন বসবাস করে না সেখানে। তারই দোতলায় একটি কামরা আছে। কেন, সেখানে যেতে চাও নাকি?
শৈলেশ তার মুখের কথা কেড়ে নিয়ে ফোড়ন কাটলে, হ্যাঁ, সেই নির্জন ঘরে যদি এক রাত কাটাতে পারো তাহলেই ভূতের ঠিকানা ঠিক পেয়ে যাবে সাহেব। এই কথা শুনে সাহেব বিচ্ছিরি গলায় যেন হেসে উঠল। ক্রমাগত চিৎকার করার পর যেভাবে মানুষের গলা ভেঙে যায়, অনেকটা সেই রকম গলার আওয়াজ। সাহেব তারপর ওদের দিকে একবার বাঁকা চোখে তাকালে আর নিজের কোমরে গুজে রাখা রিভলভারটি খুলে নিয়ে ডান হাতের চেটোয় ঘন ঘন নাচাতে লাগলো। ও ধরন ধারণ দেখে চার বন্ধু বড্ড অস্বস্তি বোধ করতে লাগলো। কোত্থেকে এলো এই সাহেব? ওর নিয়তিই কি ওকে এই জল ঝরা রাত্রে এই অজপাড়া গায়ের হাতছানি দিয়ে ডেকে এনেছে নাকি? বুদ্ধ রসিকতা করে প্রশ্ন করলে,
তা সাহেব, সে ভুতুড়ে বাড়িতে তুমি একাই যেতে পারবে, না লোক আর লণ্ঠন সঙ্গে জুটিয়ে দিতে হবে?
সাহেব আর একবার তার সেই রহস্যময় হাসি হেসে উঠল। তারপর পকেট থেকে নিজের টর্চটি বের করে বাইরের মিশকালো আধারের উদ্দেশ্যে যেন আলোর বুলেট ছেড়ে দিল। সত্যি জোরদার টর্চ বলতে হবে। একটা গাছের মাথায় আলোটা গিয়ে পড়তে কয়েকটা বাদুর ডানা ঝটপট করে আকাশে উড়ে গেল। যেমন আকস্মিকভাবে সাহেব ঘরে ঢুকেছিল, ঠিক তেমনই রহস্যজনকভাবে বৃষ্টির ভেতর সে বেরিয়ে গেল। অনেক দূর পর্যন্ত তার সেই টর্চটিকে জ্বলতে আর নিভতে দেখা গেল।
ঘরের ভেতর বন্ধু চারজন নির্বাক হয়ে বসে রইল। সাহেবকে পোড়ো জমিদার বাড়িতে পাঠানো ঠিক হলো কিনা সেই কথাই ওরা ভাবতে লাগলো। প্রতিবাদ করবার সময়ও যে সাহেব দিলে না, এই কথা মনে করে ওদের সবাইকার নিভৃত অন্তরে যেন একটা অজানিত আশঙ্কা ঘনীভূত হয়ে উঠল। চার বন্ধুর বাড়ি ফিরবার তাড়া ছিল না, কেননা তারা গ্রীষ্মের ছুটিতে দেশে ফিরে এসেছে। রাত যত গভীরই হোক বাড়িতে ভাত ঢাকা পড়ে থাকবে, জানা কথা। ওরা কিন্তু আরও খানিকক্ষণ বসে থেকে সাহেবের জন্য অস্বস্তি বোধ করতে লাগলো। সত্যি এই বিদেশি লোকটি যদি কোনো বিপদে পড়ে তবে তো ওরা চারজনই নিমিত্তের ভাগী হয়ে পড়বে। বাইরের মিশকালো অন্ধকারের দিকে তাকিয়ে আর ঝিমঝিম বৃষ্টির কথা ভেবে ওদের মন সত্যিই ব্যাকুল হয়ে উঠল। মানুষটাকে একটা খেয়ালের ঝোঁকে মরণের মুখে ঠেলে দেওয়া হলো না তো? চার বন্ধুরই বাইক ছিল। ওরা নিঃশব্দে চায়ের দোকানের পয়সা চুকিয়ে দিয়ে বাইরে বেরিয়ে এলো। তারপর রওনা হলো সেই পোড়ো বাড়ির উদ্দেশ্যে। বহুকাল তারা ও অঞ্চলে যায়নি। তারপর সম্প্রতি কলেজ ছুটি হতে দেশে এসেছে। ওখানে পৌঁছে তো সবাই থমকে দাঁড়ালো। সেই পোড়ো বাড়ির সামনে এমন আগাছা ও কাটা গাছ গজিয়েছে যে ভেতরে ঢোকে কার সাধ্যি। অনেকক্ষণ বৃথা চেষ্টা করে তারা জীর্ণপ্রায় ভবনটিতে ঢোকবার আশা একেবারেই ত্যাগ করল। ভূত ছাড়া সাপের ভয়ও তো আছে। এই আধার রাতে পোড়ো বাড়িতে ঢোকা মানে নিজের জীবনটিকে যমের হাতে তুলে দেওয়া। তাদের আগে যে কেউ এই বাড়িতে ঢুকেছে এমন কোনো চিহ্নও তো খুঁজে পেল না। দূর থেকে তারা অপরিচিত সাহেবকে উদ্দেশ্য করে ডাকাডাকি করলে। সে শব্দ ভাঙা দেওয়ালে প্রতিহত হয়ে ফিরে এলো। কোনো সাড়াই মিলল না। শৈলেশ বললে, কাল ভোরে খবর নেওয়া ছাড়া আর তো কোনো উপায় দেখতে পাচ্ছি নে। জনার্দনের মাথায় একটা বুদ্ধি এলো। সে বললে,
আমরা বড়জোর গ্রামের চৌকিদারকে খবরটা দিয়ে যেতে পারি, সে যদি রাতে বাড়িটার উপর একটু নজর রাখে।
এই পরামর্শে সবাই বেশ খুশি হলো। আর যাবার পথে চৌকিদারের কাছে খবরটা পৌঁছে দিয়ে তারা যে যার বাড়ি চলে গেল। তখন জলটা একটু ধরেছে বটে, তবে পথের দুপাশের বড় বড় গাছ থেকে টুপটাপ করে ফোঁটা পড়ছে। রাত্রিরের খাওয়া দাওয়া চুকিয়ে চার বন্ধু একটা বাড়িতে মিলিত হলো। সেটা শৈলেশদের বাড়ি। ওদের বৈঠকখানা ঘরটা খালিই পড়ে থাকে। চার বন্ধু ঠিক করলে সেই ঘরেই রাত্রিটা কাটিয়ে দেবে। কেন যেন ওদের মনের কোণে বৃশ্চিক দংশন হতে লাগলো যে সাহেবের যদি কোনো অনিষ্ট হয় তবে আইনের চক্ষে না হোক পরোক্ষভাবে ওরাই কিন্তু দায়ী থাকবে। জনার্দন মন্তব্য করলে,
আমি কি বলি, এসো আমরা একটা রাত জেগেই কাটাই। কি জানি যদি কোনো খারাপ খবর থাকে তবে চৌকিদার এসে আমাদের ডেকে তুলবেই।
রাত জাগা ঠিক হলো না। গল্প করতে করতে কখন যে ওরা ঘুমের কোলে ঢলে পড়েছে সে কথা নিজেরাই জানতে পারেনি। আচমকা সকলের ঘুম ভেঙে গেল শেষ রাত্রিরে চৌকিদারের হাঁক ডাকে। চৌকিদার ওই বাড়িটার উপর দৃষ্টি রেখেছিল।
তার শেষ টহলের সময় ওই বাড়ির ভেতর থেকে নাকি একটা বিচ্ছিরি খিলখিলে হাসি শুনে সে থমকে দাঁড়ায়। তারপর সে ক্রমাগত রাম রাম চিৎকার করতে থাকে। একা সে বাড়িতে ঢোকবার সাহস চৌকিদারের ছিল না, তাই কলেজের বাবুদের ডাকতে এসেছে। চৌকিদারের সঙ্গে ওরা গিয়ে যখন জমিদারের ভাঙা বাড়িতে হাজির হলো, তখন পূব আকাশটা প্রায় ফর্সা হয়েই এসেছে। চৌকিদার লাঠি দিয়ে আগাছা সরিয়ে ওদের পথ করে দিলে। ওরা সবাই তার পেছন পেছন এগিয়ে চলল। মানুষের সাড়া পেয়ে একটা শেয়ালের বাচ্চা একবার মুখ বাড়িয়েই একেবারে দে ছুট। একতলায় জায়গায় জায়গায় বেশ ভেঙে গেছে। দোতলায় উঠবার সিঁড়িটি খুঁজে নিয়ে ওরা যেই ওপরের দিকে রওনা হয়েছে, অমনি একদল চামচিকে সবাইকার মাথার উপর চক্কর দিয়ে ঘুরতে লাগলো। কিন্তু ওরা সেসব কিছুই ভ্রুক্ষেপ করলে না। হাজির হলো গিয়ে দোতলার বিরাট বারান্দায়। সামনের একটা ঘর থেকে কেমন যেন গো গো শব্দ শোনা যাচ্ছে। দরজাটা ধাক্কা মেরে খুঁড়ে ফেলে সবাই একসঙ্গে ঢুকে পড়ল সেই ঘরে। কি আশ্চর্য ব্যাপার, সেই সাহেবটাই তো! লোকটার গো আছে বলতে হবে। এই ভাঙা জঞ্জালে ভর্তি জনমানবহীন বাড়িতে ঢুকতে ওর এতটুকু ভয় করেনি, কিন্তু সাহেবটা যে অর্ধচেতন হয়ে পড়ে আছে আর তারই মুখ থেকে ওই রকম একটা গো গো শব্দ বেরুচ্ছে। শৈলেশ বললে, কি আশ্চর্য, টর্চটা জ্বেলে সাহেব যেন কি লিখছিল। বুদ্ধ নিচু হয়ে বসে পড়ে মন্তব্য করলে,
ডায়েরি দেখছি যে, সাহেব ডায়েরি লিখছিল।
জনার্দন বললে,
ডায়েরিটা তাহলে পড়ে দেখতে হয়।
সেও নিচু হয়ে বসে পড়ল। সবাই একসঙ্গে বলে উঠল, পরপর সাহেব কি লিখতে লিখতে অজ্ঞান হয়ে গেছে সেটা আগে জানা দরকার। জনার্দন তখন ডায়েরি থেকে পড়তে লাগলো।
12টা বেজে 15 মিনিট। অনেক কষ্টে উপরে উঠে এসেছি, ভয়ের কিছুই নেই। শেয়াল আর চামচিকে।
শেয়াল আর চামচিকের আস্তানা হয়েছে বাড়িটা। ঠিক করেছি রাতটা এই ঘরেই কাটিয়ে দেব। বর্ষাটিটা ভালো করে মেঝেতে পেতে নিলাম। বেশ শীত করছে যেন। ঘরের জানলাগুলো বন্ধ করে দিলাম। টর্চটা জ্বালানোই থাক। 1টা বেজে 20 মিনিট। হয়তো একটু ঘুমিয়ে এসেছিল। হঠাৎ কিসের শব্দে চোখ মেলে তাকালাম। কি আশ্চর্য, ঘরের জানালাগুলো দড়াম দড়াম করে খুলে যাচ্ছে। এর কারণ কি? জানালাগুলো আবার বন্ধ করলাম। রাত 1টা বেজে 30 মিনিট। একটা পৈশাচিক হাসে আবার চমকে উঠলাম। তাকিয়ে দেখি জানালাগুলো আবার ভীষণ শব্দ করে খুলে যাচ্ছে। এবার সত্যি আশ্চর্য হলাম। উঠে দাঁড়ালাম। বৃষ্টি অনেকক্ষণ থেমে গেছে।
ক্ষীণ চাঁদের আলোতে বাইরেটা ভালো করে নজরে পড়ে না। পাশের ঘরে কি কেউ ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদছে। 1টা বেজে 45 মিনিট। হঠাৎ ভেসে এলো একটা বুক ফাটা কান্নার শব্দ। তাকিয়ে দেখি বন্ধ দরজা ভেদ করে একটি কঙ্কাল আসছে। কঙ্কালটা যেন দু হাত দিয়ে নিজের মুখ ঢাকছে। কি কর্কশ কান্না! তাড়াতাড়ি কোমর থেকে রিভলভারটা বের করে কয়েকটা গুলি ছুড়লাম। ধোঁয়ায় ঘরটা ভর্তি হয়ে গেল। টর্চ তুলে দেখি কঙ্কালটা আর ঘরের ভেতরই নেই। 2টো বেজে 5 মিনিট। এবার আর কান্না নয়, প্রচণ্ড খিলখিলে হাসি। তাকিয়ে দেখি মাথার উপর অনেকগুলি কঙ্কাল ঘুরে বেড়াচ্ছে। তাদের ঠান্ডা নিঃশ্বাস যেন আমার ঘাড়ে এসে লাগছে। মনে হচ্ছে সেই জায়গাটা যেন জমে বরফ হয়ে গেল। তাড়াতাড়ি লাফিয়ে উঠলাম মেঝে থেকে। প্রচণ্ড চিৎকার করে উঠলাম আমি নিজে। সেটা ভয় থেকে না ওদের ভয় দেখানোর জন্য নিজেই বুঝতে পারলাম না। হঠাৎ উপরে তাকিয়ে দেখি কঙ্কালগুলো যেন হাওয়ায় মিশে যাচ্ছে। 2টো বেজে 30 মিনিট। ঘুম চোখ থেকে একেবারে পালিয়ে গেছে। ভয়ানক শীত করছে আমার। মনে হচ্ছে যেন দার্জিলিং কিংবা লন্ডনে আছি। গরমের কাল বলে সঙ্গে উলের কিংবা গরম জামা কিছুই নেই। সবগুলো জানালা দিয়ে হু হু করে শীতের হাওয়া আসতে লাগলো। জানালাগুলো আবার বন্ধ করে দিলাম। 3টে বেজে 10 মিনিট। কিছুই বুঝতে পারছি না, আমি জেগে আছি না ঘুমিয়ে পড়েছি। মনে হলো শ্বেতশুভ্র কঙ্কালগুলো হাসতে হাসতে পা টিপে টিপে এসে আমার গায়ের উপর একটি বরফের চাদর বিছিয়ে দিলে। আমি শত চেষ্টা করেও গা থেকে সেই চাদরগুলো খুলে ফেলতে পারলাম না। কি কাল ঘুম!
কি কাল ঘুম যে এলো আমার চোখে, কি প্রচণ্ড শীত।
ডায়েরিতে এই পর্যন্তই লেখা আছে। চার বন্ধু অবাক হয়ে ডায়েরির দিকে তাকিয়ে রইল। ওদিকে চৌকিদার এরই মধ্যে নিচে গিয়ে এক মগ জল সংগ্রহ করে এনেছে। সেই জল আজলা করে নিয়ে সাহেবটির মুখে চোখে ছিটিয়ে দিতেই সে দু চোখ মেলে তাকালো। চোখ দুটো জবা ফুলের মতো লাল।
হা হা করে হেসে উঠল সেই সাহেব। সাহেবের গায়ে এত জোর যে ওরা চার বন্ধু মিলেও তাকে ধরে রাখতে পারছে না। তারপরেই তার দেহটা একেবারে নেতিয়ে পড়ল। কিছুক্ষণ বাদে এই বাড়িরই প্রাচীন বুড়ো দারোয়ান লাঠি ঠকঠক করতে করতে এসে হাজির হলো। সেই ভুতুড়ে বাড়িটার কাছেই কোথায় যেন থাকে। এই বাড়িতে লোকজনের আনাগোনার শব্দ পেয়ে আর চিৎকার শুনে দেখতে এসেছে যে আসলে ব্যাপারটা কি। দারোয়ানের বয়স নাকি 108 বছর। তার কাছেই সব জানা গেল। এই জমিদার পরিবারে 3 পুরুষ আগে একজন নাকি ছিল খুব অত্যাচারী। হেন অন্যায় কাজ নেই যা করতে তার হাত কাঁপত। একবার একদল দুর্ভিক্ষ পীড়িত প্রজাকে অতি সামান্য কারণে ধরে এনে খেতে না দিয়ে দিনের পর দিন শুকিয়ে রেখে মেরে ফেলে। তারপর থেকেই এই বাড়িতে ভূতের উপদ্রব। শোনা যায় সেই জমিদার নিজেও নাকি ভূতের হাতেই মারা পড়েছিল। কাহিনী শেষ করে সেই অতিবৃদ্ধ দারোয়ান আকাশের দিকে হাত তুলে বললে, নসিব নসিব, সবই নসিব। নইলে এই পরদেশি সাহেব এখানে প্রেতাত্মার হাতে প্রাণ দিতে আসবে কেন?
এই সঙ্গে আমাদের শেষ হলো স্বপন বুড়োর লেখা অশরীরীর স্বাক্ষর। গল্পপাঠে এবং শৈলেনের চরিত্রে অচ্যুত, রমেনের চরিত্রে প্রীতম, বুদ্ধর চরিত্রে অন্তর, সাহেব এবং জনার্দনের চরিত্রে তুহিন। আগামী পরের সপ্তাহে ঠিক একই সময়ে spirit frequency আপনাদের জন্য নিয়ে আসবে এক নতুন হাড় হিম করা গল্প। তাই spirit frequency চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, আর গল্পটি পছন্দ হলে গল্পটিকে লাইক করুন, কারণ আমরা প্রতি সপ্তাহে আপনাদের জন্য নিয়ে আসব হাড় হিম করা ভূতের গল্প। So stay connected with us.